আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা এই যে আমাদের সম্মানিত একজন রোগী তো ওনার কাছ থেকে আমরা একটু কিছু কথা শুনবো তার পূর্বে ওনার জেনে নেই ওনার কি সমস্যা ছিল আমরা ওনার প্রেসক্রিপশন নিয়ে আসেন মোবাইলে রাখা প্রেসক্রিপশন আমরা দেখি ওর নাম হচ্ছে টিটু চৌধুরী বাড়ি হচ্ছে হবাই হবিগঞ্জ চুনারুঘাট বানিয়াছর মনে হয় চুনারুঘাট গাজীপুর যাই ওনার সমস্যা ছিল আমরা দেখতে পাই ইন্টারনাল পাইছে দ্বিতীয় ডিগ্রি হম

আপনি আমাদের এই যে পরিষ্কার চিকিৎসা নয় আপনি আপনি কোন সন্দেহ ছিল বৃত্তের মধ্যে একটু মনের মধ্যে একটু কনফিউজ ছিল হবে ভালো হবে কি অনেকে তো অনেক অনেকে কি করছে

কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে চিকিৎসাটা করতেছি কোন আইস পর্যন্ত পাইনি এবং কি আমরা সবসময় রুগীদের সিস্টম করি যে উনি এক মাস পূর্বে চিকিৎসা নিয়েছেন একবার বা দুইবার তারপরে এখন একটা যে কোনো সমস্যা আছে কিনা তো আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোতে চেষ্টা করি রুগীদেরকে সাথে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত রোগীরা এইরকম রুগীরা চিকিৎসা করে সুস্থ লাভ করতেছেন আমি মনে করবো আপনারা যারা যে যারা এই সমস্যাটা ভুগতেছেন আপনাদের বিশেষ করে অনুরোধ থাকবে আপনারা গ্রামগুলির যে ক্ষবের যে সিস্টেমটা মানে অপচিকিৎসা যেগুলো এগুলো বর্জন করবেন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি সঠিক চিকিৎসা গ্রহণ করেন আমি আশাবাদী এই রূপ থেকে আপনি অবশ্যই মুক্তি লাভ করতে পারবেন কখনো কোনো প্রতারিত হবেন না একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করেন আমার আশাবাদী এই রুগ থেকে আপনি চির মুক্তি লাভ করতে পারবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং আমাদের পরিশ্রম সবাই দোয়া করবেন যাতে প্রতিনিয়ত আমরা রোগীদেরকে সঠিক চিকিৎসা গ্রহণ করতে দিতে পারি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ